পয়সা পয়সা বললা।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমরা হুট করে বের হয়ে গেছিলাম আমাদের হালতির বিলে গোসল করতে, আর আমরা যাচ্ছিলাম দুপুরের সময়, মানে একটার পর যাচ্ছিলাম। আর এই সময় হঠাৎ করে বৃষ্টি নামতেছিল, তো আমরা যাচ্ছি এই বৃষ্টির মধ্যে গোসল করতে। আর আমাদেরকে দেখে আপনারা বুঝতে পারতেছেন যে আমরা যাওয়ার সময় ভিজে যাচ্ছিলাম, কিন্তু তবুও আমরা যাবো হালতির বিলে গোসল করতে, মানে কি একটা অবস্থা। আর আমরা সবাই একেবারে পুরোই ভিজে গেছি যাওয়ার সময়। আর আমার ফোনে একেবারে চার্জ ছিল না, যার কারণে ভিডিও খুব অল্প নিতে পেরেছি। আর আমরা একসাথে কারা কারা আছি সেটা তো দেখতে পারলেন। আর আমাদের সাথে আরো একটি গাড়ি আছে, তো এই গাড়িতে আরো তিনজন আছে, তারা আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আগে একটা কথা বলে নিই, এই ভিডিওটি করা 8-9 দিন আগে ভিডিওটি এডিট করা কমপ্লিট হয়েছিল না দেখে আপলোড দিতে পারিনি। আর আমরা যখন গিয়েছিলাম তখন হালতির বিলে পানি কম ছিল, আর এখন পানি বেড়ে গেছে, তাই এখনকার সাথে এই ভিডিওর চিত্র মিলবে না। আর আকাশের অবস্থা দেখে বুঝতে পারতেছেন যে কি একটা অবস্থা, মানে এই বৃষ্টি থামার বৃষ্টি না। আর এই জায়গায় আমার ফোনের ক্যামেরাতে পানি পড়েছিল, যার কারণে ভিডিও একটু আবঝা লাগতেছে। আর খাজুরা পার হয়ে যাওয়ার পর আপনারা ভুলেই যাবেন যে এটা রাস্তা না সমুদ্র, মানে যাতা একটা অবস্থা, মানে রাস্তায় কোনো পানি বেঁধে গেছে একেবারে। আর এই জায়গায় তো আপনারা ভুলেই যাবেন যে এটা রাস্তা না সমুদ্র। তো এই হচ্ছে অবস্থা। এখন বিষয় হচ্ছে আমাদের সামনে রাস্তা পড়বে না সমুদ্র পড়বে সেটা আমাদের দেখার বিষয় না। আমরা যেহেতু গোসল করার জন্য বের হয়েছি, তো আমরা এখন যাবোই গোসল করতে আর গোসল করবোই। যদিও আমরা যেতে যেতে ভিজে গেছিলাম, মানে গোসল করার আগে আমরা ভিজে গেছি, মানে যাতা একটা অবস্থা। আর এই সময়টাতে হালতির বিলের রাস্তাগুলো জেগেছিল, যার কারণে আপনার গাড়ি নিয়ে যেতে পারবেন, কিন্তু এখন আপনাদেরকে নৌকা দিয়ে যেতে হবে, কারণ রাস্তাগুলো একেবারে ডুবে গেছে। আর এখন আপনারা নৌকা দিয়ে গেলে অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারবেন বা ঘুরতে পারবেন অনেক বেশি। আর এই সময়টাতেও আমার ফোনে চার্জ একেবারে কম ছিল, আর বৃষ্টি হচ্ছে একেবারে, দেখতে পাচ্ছেন কি একটা অবস্থা। কিন্তু এই জায়গায় সবুর ভাই বা যারা যারা আছে সবাই আপনাদেরকে হাই দিয়ে দিচ্ছিল। আর সোহান ভাই আমাদেরকে বলেছিল কালাভুনা খাবে, যদিও সে আমাদেরকে কালাভুনা খায়নি, তো সেটা একটা খারাপ অবস্থা, মানে আমাদের মন ভেঙে গেছিল একেবারে। আর এই জায়গাতে আহসান ভাই একেবারে পুরোপুরি টান দিয়ে দিচ্ছিল, মানে আমাদেরকে ভিজিয়ে দেওয়ার জন্য, কিন্তু আমরা তো ভিজে গেছি, তো এটা নতুন কোনো বিষয় না। আর আগে আমাদের সামনে একটা ছোট ভাই ছিল সাইকেল নিয়ে, তো আমাদের এভাবে জোরে যাওয়া দেখে সে সাইকেল থেকে নেমে গেছে। একডাল আসতে এই জায়গায় বাঁধন প্রকৃতির ডাকে সাড়া দিয়ে দেয়। আর এই জায়গায় সোহানের গাড়ি একটু নষ্ট হয়ে গেছিল, মানে একটু ঝামেলা হয়েছিল আর কি, তো সেটাই সলভ করার চেষ্টা করতেছিলাম, যদিও এটা কোনো বিষয় নেই, একটু পরে সলভ হয়ে গেছিল। আর এর পাশে যেহেতু কিছু মেয়ে ছিল, যার কারণে আপনারা এই জায়গায় আহসান ভাইয়ের ভাব দেখতে পাচ্ছেন, মানে আহসান ভাই একটা সেই ভিলেন ভাব নিয়ে নেয়, কিন্তু তাকে এই জায়গায় ভিলেন লাগতেছিল না, তো লাগতেছিল না, তাকে পুরোপুরি খলনায়ক নাকি যেন বলে সেরকম লাগতেছিল আর কি। যাই হোক, তারপরে সেখানে গাড়ি আবার ঠিক হয়ে গেছিল, যার কারণে আমরা সেখান থেকে আবার খোলাবাড়ির দিকে যাচ্ছিলাম। আর এই জায়গায় রাস্তা মানে ডুবে গেছিল, যদিও পানি কম ছিল, গাড়ি নিয়ে যাওয়া যাচ্ছিল আর কি। তারপর সামনে আমরা এক জায়গাতে দাঁড়াই এবং এই জায়গাতে ফোনের ক্যামেরাতে একটু পানি গেছিল, যার কারণে একটু আবঝা লাগতেছে ভিডিওটা, তো সেটার জন্য সরি। আর এই জায়গায় বাঁধন এই জায়গায় গাড়ি ধুচ্ছিল, সেটা কি আর বলবো, একটা মারাত্মক অবস্থা। আর এই হচ্ছে হালতির বিলের সৌন্দর্য, আপনারা আসলে এরকম সুন্দর সুন্দর ভিউ দেখতে পারবেন। যদি এখন আসেন তাহলে এর থেকে বেশি সুন্দর ভিউ দেখতে পারবেন, কারণ এখন রাস্তাগুলো ডুবে গেছে, নৌকা চলতেছে, যার কারণে আরো বেশি সুন্দর লাগতেছে। তারপর আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা এই জায়গা থেকে আরো সামনে যাব, কারণ এই জায়গাতে পানি একটু অল্প, আর সামনে যখন যাব তখন পানি বেশি হবে, যার কারণে ওই জায়গায় গোসল করতে আরো বেশি ভালো লাগবে। যার কারণে আমরা এই জায়গা থেকে সামনে যাওয়া শুরু করে দিই। তো যেই বলা সেই কাজ, এখানে বেশি দেরি না করে আমরা সামনে চলে আসি। আর গাড়ি দুটো নিয়ে তারা আগে চলে গেছিল, কারণ পানি এই জায়গাতে বেশি হয়, যার কারণে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যারা গাড়ি নিয়ে গেছিল তারা এই জায়গায় আগে চলে গেছে, আর আগে গিয়ে তারা এই জায়গায় নাচানাচি শুরু করে দিয়েছে, মানে তাদের মনে একেবারে ফুর্তি লেগে গেছে, কারণ এই সময় খোলাবাড়ি স্কুল ছুটি দিয়েছিল আর কি। যাই হোক বাচ্চারা, তোমরা কিছু মনে করো না, কারণ আমি এই জায়গায় সত্যি কথা বলে দিলাম আর কি। এরপর আমরা সবাই মিলে সেখানে গ্রুপ ছবি তুলে নিই, ভিডিও করে নিই। তারপরে এই জায়গায় আহসানের গাড়ি সোহান পাগলাকে দেওয়া হয়, তারপরে এই জায়গায় কি টান দেয় আপনারা সেটাই জাস্ট দেখেন একটু।
বসা বসা বলা। আমার মোবাইল একবার চুপে গেছে।
যাই হোক, মানে মোবাইল পুরোপুরি ভিজাতে ভিজাতে আমরা খোলাবাড়ি পার হয়ে জায়গায় চলে আসি। আর এই জায়গায় আমরা সবাই মিলে অনেকক্ষণ মজা করেছিলাম। আর এই টাইমটাতে এই জায়গায় বৃষ্টি একেবারে বন্ধ হয়ে গেছিল, মানে এই টাইমটাতে বৃষ্টি পড়তেছিল না। বৃষ্টি নাই তো কি হয়েছে, একটু আগের বৃষ্টি আমাদের যা করার তা করে দিয়ে গেছে, মানে আমাদেরকে গোসল না করতে একেবারে ভিজে দিয়ে গেছে, মানে এরকম একটা অবস্থা। আর এরপর আমার ফোনের চার্জ, মানে ফোন একেবারে বন্ধ হয়ে গেছিল, যার কারণে তারপরে সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দেখাতে পারলাম না। আর এরপর আমরা খোলাবাড়িয়া জিরো পয়েন্টে গেছিলাম, খাওয়া দাওয়া করেছিলাম, সেগুলো আপনাদেরকে দেখাতে পারলাম না, কারণ আমার ফোন একেবারে বন্ধ হয়ে গেছিল। আপনারা যদি চান যে আমি খোলাবাড়িতে গিয়ে এখন আবার ভিডিও করি বা হালতির বিলে গিয়ে ভিডিও করি, সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, কারণ ওই জায়গাতে এখন খুব সুন্দর সুন্দর ভিউ পাওয়া যাবে এবং আপনারা যদি সেই ভিউগুলো দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, তাহলে আমি সেখানে যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যাই হোক, আজকের ভিডিও আর বড় করবো না। আর ইদানিং আমি রিলস আপলোড দিচ্ছি, যার কারণে এখন সেরকম ভাবে ভ্লগ আপলোড দেওয়া হচ্ছে না। তো আপনাদের কাছে সেই রিলসগুলো কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আর আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ফটাফট like, comment, share and follow করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।